ওই যে ওই যে দেখো, ওই যে ঢং ঢং করে আইতেছে খালি হাতে, কোদাল নিয়ে আবার গেছে, ওই খালি হাতে ঢং ঢং করতে করতে ওই যাইতেছে।
সাদা দিলে কাদা লাগাই গেলি বন্ধুরে,
এত কাম করা যায়, একলা একলা মাটি কাটা যায় না কছে। এই বেলা ওটার হাতে আইছি, বাপ রে বাপ, একলা তুলাও জানা নিয়েও জানা। আসলে শক্তিশালী মানুষ দেখে সে নিতেছি তুইলা, ছোটটা কইছি কোহন যায় লাহিচ্ছে, এত আলসা না ছেড়া, বাপ রে বাপ, কুলাইও না এখন। গাইলে আর কত পারো, আসলে আলসা গাইল ফেরে কি করব, পারো না গে মাঞ্জা মন্দে কছে। এই সকাল থেকে মাটি কেটে পার বানাই হেলাইলাম, এই ছোট্টার কোনো খবরই নেই। মানে নগদে খিদা নাকছে কছে, খিদা এখন ভালো ঠেকতেছে না, এক লাখ লাখ মাটি কাটা যায় না, সাধারণ মাটি কাটলাম এর কোনো খবরই নেই। আবো না নাই তারও তো গ্যারান্টি নাই, আর দিল পরে হোক ওই সেই পরাই শেষ দেই আগে চিন্তা করবো আবার ঠেঙ্গা মধ্যে বাড়তে যাই, হ্যাঁ নয় ওরে বিনয় করে দেবো, নাই নিজেই বিনয়। একলা একলা আর এত কাম করা যায় না। এই যে কাম করি বাপরে বাপ, এই বেহানগার থেকে বেলা ডুবা পর্যন্ত একলা একলা কাম করি, তা ওই যে আমারই দোষ। আর ও যে খাইতেছে ঘুরিয়া ফেরিয়া কিছুই না, তা ও কি বেশি আদর করে কোনো নাই বুঝি না। কে হতে বড় হয়েছিলাম, ছোট যদি হইলাম নিয়ে কামও করা লাগতো না, ঘুরিয়া ফিরিয়া খাইতাম, বাবাও আদর করতো, মাও আদর করতো বেশি। বড় হয়ে আরো হেই এমারা কাম করিয়াও মরলাম, আবার এমারা সেই দুর্নামের ভাগেও থাকলাম না। আমি কিছুই করি না, কাম করি না, অমুক করি না, তমুক করি না, দুঃখ ধরে আইছে। হ্যাঁ অরণ্য করে হেসে মাইসা ও মাটি কাটা যায়, গলা মালা হুকে একখান হয়। ওই যে ওই যে দেখো, ওই যে ঢং ঢং করে আইতেছে খালি হাতে, কোদাল নিয়ে আবার গেছে, ওই খালি হাতে ঢং ঢং করতে করতে ওই যাইতেছে।
সাদা দিলে কাদা লাগাই গেলি বন্ধুরে, সাদা দিলে কাদা লাগাই গেলি।
ওই সাদা দিলের কাদা লাগাই গেলে খালি হাতে কে কোদাল খো কোন যা ঢং ঢং করতে করতে, হ্যাঁ কসে কোদাল নিয়ে আবার গেছি দেওয়া আছে, কি সাদা দিলে কাদা লাগাই গেলি, কাদা ছাড়া উনি আজকে বেহানা আবার গেছি হবাই আইতেছ, তাও সেই খালি হাতে। ওই সাদা দিলে কাদা মাদা বাদ দাও, আহো কাম করা নাকবো, আমার একলা ঠেকা নাই। এই বেহানা আবার গেছি হবাই আইতেছ, তো আবার সাদা দিলে কাদা লাগাই গেলি খালি হাতে, তাই না? এই তাড়াতাড়ি আই না, একটা দাই করবো দুইজনে। আয়
আমি খেতে আই নাই,
এই খেতা আস নাই, কোন যা আস তাহলে?
গরুর কাছে গেতাছি। বাবা আমারে ওই যে গরুর কাছে যাবার কইছে, গরু হরাই দিবার কইছে।
ও গরু ডোরো হরে না না হো মাটি কাটা নাকবো, ওই গরুর ছোলো না দেও উমর দে আবার ভাগবা তুমি, সেই লক্ষণ দেখতেছি। আমার একলাই ঠেকা নাই, বুঝো নাই?
আমি মাটি কাটাম না, আমি মাটি কাটাম না। আমি বাড়িতে কয়ে আছি যে আমি মাটি কাটাম না, মাটি কাটবার কয়। তুমি কাটো, আমি কাটাম না মাটি,
মাটি কাটা হওয়ার না, তুমি কি ইঞ্জিনিয়ার করবার না দিছিলাম, সেই সময় ভালো থাকে না, মাথায় ধরে না, মাথা বিষয়। এখন আবার মাটি কাটা হাম না, এ কি ইঞ্জিনিয়ার ডাইছে। হ্যাঁ মাটি কাটা
তুমি কাটো, আমি ওই গরুর বগল থেকে আসতাছি, কাটতে থাকো, কাটো, আমি আইতাছি।
যাও, ওই যে কদিন বাবা পাইছে আছে না, ওই কদিন ওই যে ফাঁকি দেয়া বা, তারপরে দেখা যাবো। এই যাইতেছি অমুক তমুক মাটি কাটা হাম না না, বাবা যে কদিন আছে ওই কদিন ওই তো না বাহানা করা হবা। একলাই কাটপানি, আমার ডাক পারে না বাবার, তখন একলাই চিন্তা হয়ে যাবো গা, যখন পেটের মধ্যে ভাত না যাবো না গো কামই করি গা। এখন আবার যে আইতেছি তার মানে ফাঁকি দেয়া ভাগলো। এই যে বড় ভাই কইলাম না, দুদিন পরে আমার কথা কামে নাকবো, কিন্তু এখন কথা নিতেছে না। নিবি একটা সময় আবার নিবি, তখন কবি যে না ভাই তো ঠিকই কইছে, তখন দিশা পাবি, বুঝছ না? কয়দিন ফাঁকি দিয়ে চলা হাও চলতি থাকো, কি করবো নিজেই গাড়ি উপায় নাই আর। আরেক দাবার কাইঢে যাবো গা, খিদে গুলো না তাহলে আইসা কটা ভাতই নিয়ে আয়, খালি হাতে আইসে।